তো what is up everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমি অনেক অনেক ভালো আছি। গাইস, অনেক দিন পরে একটা ফ্রি ফায়ারের ভিডিও নিয়ে আসলাম, তাও আবার এম টেন এক্সেল একটা আইডিতে। ভাই, এই আইডিটা অবশ্যই নতুন দেখতেছো ভাই, নতুন কিনে নাই, এটা হলো আমার একটা বন্ধুর আইডি। সো গাইস, আজকের চ্যালেঞ্জটা হলো আজকের চ্যালেঞ্জ হলো তোমার বসে বসে পুরা ম্যাচে আমরা লুট করব, ওই লুট দিয়ে পুরাটা ম্যাচ খেলবো, বুঝছো গাইস? সো চলো ভিডিওটা শুরু করি। সো ভাই, আমরা নাইমা যেতেছিল ব্রাজিলিয়াতে, হাইট টাইটটা, তারপর চিলের উপরে বুঝতে হইব, তারপর চিল সাইডে, আর আমি হইলাম মাঝখানে আটতেছি কেমনে ভাই বুঝতেছি না। সো <coughs> ভাই, এমনি এমন জায়গায় খেলতেছি না ভাই, আবহাওয়া এমনি খারাপ, নেটও প্রচুর খারাপ দিতেছে, এখন তো তো ভালোই দিতেছে। ও ও বসে বসে লুট করবো, আরে তেরি তো ভাই সব। আরে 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 ভাই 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 মামা মামা মামা, আরে ভাই মেরে দিছে কে ভাই? এনার নামা যেত না, ভাগবেন তো আমার চ্যালেঞ্জ শেষ এখনই ভাই। বসে বসে লুট করতে যাই মাইকটা খাইলাম ভাই। এটা আবার ব্রাজিলিয়ার একটা অন্য আর একটা বাড়িতে নামতেছি আমি, বসে বসে সব লুট মুট করে পরে মারামারি করবো। ওকে, আরে আল্লাহ, ওকে শটগান লিসি বইসা। আরে আরে তার ভাই দাঁড়া যায় কে, বসে বসে আসো ভাই সব। আরে আস্তে আস্তে গরুর মতো দৌড়াস খেলিয়া। হ্যাঁ ভাই, ক্যারেক্টার পুরো পাগল হয়ে জায়গা এটা। ওকে ভাই, সব লুট ফুট করে ফেলতে ফেলতেছি ভাই। বসে বসে লুট করার চ্যালেঞ্জটা এত কঠিন লাগতেছে, আর অন্য মানুষ হুয়া হুয়া করে আর আমি বয়ে বয়ে করতে এত কষ্ট। দেখছো ভাই পিংটা দেখছো ভাই? বললাম না আবহাওয়া এত খারাপ যে পিং কি খারাপ দিতেছে পুরা। লাগ লাগ ভাই লাগ। ও ভাই কতটি লাগাইলাম, ও এতক্ষণ পরে লাগলো ভাই। পিংটা ভালো দেয় ভাই, ভিডিও বানাইতেছি বুঝালো ভাই। দেখ তেরি আর কইলে দিয়ে আর খারাপ দিতেছে। সবাই আমাদের লুট তো অনেকগুলো হয়ে গেছে, এখন যে আমরা এনিমিকে মারতে যাব। আল্লাহ জানে নিজের যে অবস্থা, মারা কি মারতে কি পারবো না কি পারবো না আল্লাহ জানে ভাই। কই মরছি প্রথমবার, খেয়াল তো নাই।
না। সো ভাই সামনের দিকে একটা মারামারি হইতেছে, আমরা ওই মারামারির দিকে যাবো। এখন যাই এনিমিদেরকে একটু গুলি টুলি মারবো, মারতে গিয়ে কয়েকটা মার খেয়ে চলে আসবো। আমার মার খাওয়ার অনেক বেশি অভ্যাস, তোমরা অবশ্য জানোই। প্রত্যেকটা ভিডিওতে প্রথম ম্যাচে অবশ্য আমি মারা যাই, এটা আমার অভ্যাস হয়ে গেছে। কোন দিকে মারামারিটা করছে এত গাড়ি ভাই সব নেটওয়ার্কটা ভাই এত না খারাপ দিতেছে না, কেমন লাগে। মানুষেরটা খারাপ দেয় না ভাই, আমারটা খারাপ দেয়, বুঝতে হবে ভাই। ওয়াইফাই এটাই সমস্যা, নেট প্রচুর বাড়ি খায়। দাঁড়াও আমি একটা জিনিস দেখছি, আস্তে আস্তে যাই। ভাই গ্রেনেডটা উঠ, সামনে কি আছে? আরে ভাই নেট একটু ভালো দিলে কি হয় ভাই, তোকে সমস্যা কি? এনিমিও পাইতাছি না। সো ভাই এখানে আমি এয়ারড্রপ লুট করতেছিলাম কারণ এনিমিদের ডাকার জন্য। এখন সামনে থেকে একটা এনিমি আমাকে ধাম দুরুম মারা মারা মারামারি শুরু করে দিয়েছে আমার সাথে। সো ভাই এনিমিটা আমি দেখতে পাইতেছি না, কিন্তু আমাকে ধারম ধরুম মার দিতেছে। বন্ধু তুমি কোথায় বন্ধু? ও রে বন্ধু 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 সরি বন্ধু বন্ধু। আরে ভাই এনে একটা লঞ্চ প্যাক লেগে যায় ভাই, এনে ভাগতেইব ভাই। সাইডেতে মারছে আমার, শিওর রাজ দিব ভাই। ভাগো এনতে ভাগো, মিক্স কি গলিলো, ভাগকে ভাগো। আরে ভাই ভাগ ভাগ, আয় আয় এনিমি, মুরগি এনিমি মুরগি ভাই লঞ্চ প্যাক করে তোরা আয় ভাই। ভাই সাহেব এমন একটা জায়গায় পড়ছিলাম না, কি যে মার খাইতাম ভাই। এনিমিটা কই বুঝলাম না তো। ওকে ওকে ওইখানে নাকি, ওই ওই দেখতেছি তো ভাই, মনে হয় এই আড্ডাবের পিছে, আড্ডাবের পিছে, আড্ডাবের পিছে কই দেখাই তো জানা দাঁত তেরি। হুন্ডা ঠিকই ফাটাইছে ভাই, কার যেন হুন্ডা ফাটাইছে, কিন্তু এনিমি এখানে দেখতেছি না ভাই। যেহেনতে যেহেনতে আমি গেছিলাম ওখানে আবার নামতেছিল। এনে নাম, এনে নাম ভাই, এনে নাম, এনে নাম ভাই। নেটওয়ার্কের লেগে ড্যামেজ কখন খেতেছি তাও খেয়াল করিনি ভাই। নেট পিং যে খারাপ দিতেছে না ভাই, আজকে ভাই জিরো গেলে বুইয়া হইব ভাই।
এখন সামনের দিকে কিন্তু ফাইট এখনো চলতেই আছে, এদিকে যাই আমরা, যাই কয়েকটা মায়ের মুর খেয়ে আসি। ওকে ভাই সব এনিমি, হ্যালো এনিমি, তুমি তো এখানে লুট করতেছো, তোমাকে তো আমি দেখে ফেলাইছি। এনতে আরেকটা মারছিল, ওই ওই যে এখন এম করে রাখছে। ও ভাই সাব, ও ভাই সাব, ভাই একটু বাইর করেন মাথাটা, একটু যদি বাইর করতেন, একটু যদি বাইর করতেন মাথাটা ভাই, হেড শুটি লাগে না, মাথা অবশ্য বাইরে করে রাখছিল, দোষ আমার ভাই। ওকে ব্রোদা, তোমরা এত আ ভাই পিছন দা আরেকজন মেরে দিছে, সি ভাই। সো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। গাইস কি বলবো, ভিডিও তো করতে পারি না। সো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেটওয়ার্ক যেহেতু সমস্যা ছিল ভাই, আরো মানে কোনো কিলই বেশি করতে পারি নাই। টাটা ভাই।